এখানে গাড়ি দাঁড় করাইলে, কারণ এখানে কি এক কাপ চা খাবা?
হ্যাঁ উস্তাদ, চা খাবো। উস্তাদ দাঁড়ান দাঁড়ান।
আয় হবে।
শোনেন ভাইরা, আমাদের নেতা আপনাদের জন্য কি সুবিধা আনিছে একটু তার মুখ থেকে শুনুন।
আমাকে দিয়ে কবা, তুমি বললেই তো ভালো।
সেটাই ভালো হবে।
সম্মানিত উপস্থিতি, জানেন বিগত এই কয় মাস ধরে আপনাদের জন্য যে কষ্ট করছি তা আসলে বলার মতো না, তারপরে বলতে হয় একটা কথা না বলেই নয়, আপনাদের জন্য বহুত কষ্ট করে একটা কাজ নিয়ে এসেছি। সেই কাজটা হচ্ছে বিগত যে 6 মাসের যে আপনাদের ফোনের যে এমবি খরচ, এই এমবি খরচ সম্পূর্ণ আমি বহন করব। কি বলেন আপনারা, খুশি হয়েছেন তো?
বিগত মানে তো গত 6 মাসের, এটা ভুল হয়ে গেল না?
কি বুঝবে না, সব হুট করে কইছি, ও বুঝবে না। বাই।
শোনো, তুমি 3 দিনের কথা কইলে 3000 টাকা নিছো, এবার এক মাসের মধ্যে দেওয়া পাচ্ছি না। তুমি আজকে এখনই আমার টাকা দিয়ে যাবা।
ওয়ালাইকুম আসসালাম। তা কি হয়েছে? এই তোর কার্ড লাগবে, তুই কার্ড এখানে এসে কলি হয়, কার্ড লাগবে তোর, কার্ড লাগবে তোর, কার্ড বাড়ি পৌঁছে দিবানি, তুই থাম। এই কিসের মধ্যে কি সান্দাইছে, ওরে বাইটে ফেলাবানি কিন্তু, ওরে সরা কিন্তু, সরা। কিসের মধ্যে কি করছো?
এ তুই জায়গা পাস না নাকি? তুই এ নিয়ে এসে দাঁড়াইছিস কিন্তু সর।
তোর কার্ড লাগবে, তোর কার্ড আমি বাড়ি পৌঁছে দেবো, তুই এনে এসে কার্ড চাচ্ছিস, তোর
উস্তাদ আপনি বসেন।
ডক পছন্দ নেই। ওই কার্ডের কথা কতিল বলছেন, কোনো সমস্যা নেই, কার্ড। ইজ্জতটা বাঁচিছে, কেউ শুনিনি। এই সবাইকে কি চা দিছে?
হ্যাঁ দিছে দিছে।
তাহলে এক কাজ কর, তো চল অন্য জায়গায় আমার মিটিং আছে তো।
এ রীতা ভাই, এ টাকা দিয়ে যান, চা তো সবাই রে খাইছি আমি, টাকা তো দেননি।
উস্তাদ 60 টাকা চাচ্ছে।
এ লে রাখ, ও পরে আমি দিবানি।
এরা মাঝে মাঝে দু এক মিনিট আসলে আমার ব্যবসা কমে উঠবে না, বোঝা গেছে যা।